অবিশ্বাস্যকে সম্ভব করে ইতিহাস করেছেন পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের শহীদ মাতঙ্গিনী ব্লকের প্রত্যন্ত মথুরি গ্রামের ছেলে লক্ষীকান্ত মণ্ডল। গত সোমবার সকালে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করে গর্বের নতুন অধ্যায় লিখেছেন তিনি। তার এই সাফল্যে গোটা গ্রামে বইছে আনন্দের জোয়ার। শনিবার সকালে লক্ষীকান্তের ঘরে ফেরাকে কেন্দ্র করে জেলার নিমতৌড়ি থেকে শুরু হয় বর্ণাঢ্য শুভেচ্ছা যাত্রা। গাড়িতে ফুলের সাজ, জাতীয় পতাকা ও বাদ্যযন্ত্রের তালে লক্ষীকান্তকে নিয়ে যাত্রা করে তার গ্রামবাসী ও শুভানুধ্যায়ীরা। তমলুক থানার সামনে ঐতিহাসিক রাজবাড়ী ময়দানে আয়োজন করা হয় সংবর্ধনা অনুষ্ঠানের। সেখানে উপস্থিত ছিলেন তমলুক মহকুমার পুলিশ আফজাল আবরার, থানার আইসি সুভাষচন্দ্র ঘোষ, তাম্রলিপ্ত পৌরসভার chairman Dipendra Narayan Roy, vice chairman ও অন্যান্য জনপ্রতিনিধিরা। লক্ষীকান্তকে উত্তরীয় ফুলের মালা ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এভারেস্ট জয় করে ঘরে ফিরতে পেরে আপ্লুত লক্ষীকান্ত নিজেও। ছেলেকে কাছে পেয়ে আনন্দে কেঁদে ফেললেন মা বাবা। লক্ষীকান্তের এই বিজয় শুধু তার নিজের নয়, গোটা মথুরি গ্রামের গর্ব।
অনেক করেছে। বাকি আমি আমাদের এখান থেকেও দু একজন কোর্স করেছে, আমি জানি, আমার বন্ধুরা আছে, তমলুকের ছেলেও আছে, কিন্তু তারা এত বড় অ্যাচিভমেন্ট করতে পারেনি। এত বড় অ্যাচিভমেন্ট করতে যেমন শারীরিক সক্ষমতা লাগবে, প্রশিক্ষণ লাগবে, তেমন আর্থিক অনেক টাকা পয়সাও লাগবে। আমি এটাকে 40 লাখ টাকা দিয়ে গিয়েছিলাম থেকে। তো তারপর ওখানে গিয়ে দুদিনের যে ইমার্জেন্সি হয়েছিল, তাতে আমার স্যার মালয়েশিয়ার ভার্মা আবার 7 লাখ টাকা ইমিডিয়েট পাঠিয়েছিল। তো ওটা আমার কোম্পানির সঙ্গে কথা হচ্ছে যে আমি 40 লাখ টাকা প্যাকেজ ছিল, ইন্স্যুরেন্স ছিল 3 লাখ টাকার, যা কিছুই হোক ইন্স্যুরেন্স থেকে ওখানে কভার হবে, তবুও ওরা 7 লাখ টাকা কেন নিল, ওরা ওটা ব্যাক করে দেবে আমাকে। আর বাকি এরকমই বড় 8000-এর এক্সপিডিশনে গেলে মোটামুটি যদি 8000-এর ভালো, তো বিশ্বে 8000-এর যে 14টা আছে, তো 14টার মধ্যে একটা আছে নেপালে, একটা আছে চায়নাতে।
তাহলে হাত
লক্ষীকান্ত যে এভারেস্ট জয় করেছে, তা সে ফিরে আসার পরে তাকে তমলুক রাজবাড়ির সামনে, থানার সামনে সম্বর্ধনা দেওয়া কতটা আনন্দের। এবং
আমাদের ভাইস চেয়ারপারসন রয়েছে, দুজন কাউন্সিলর রয়েছেন এবং আমাদের অন্যান্য সমস্ত সাথীরা রয়েছে। সবাই মিলে আমরা মেদিনীপুর জেলার গর্ব, কেন বলবো বাংলার গর্ব, তাকে আমরা তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে সম্বর্ধনা দিলাম এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এসডিপিও সাহেব, আইসি তমলুক সহ অন্যান্য সমস্ত ক্লাবরা। সবার উদ্যোগে আজকের এই সম্বর্ধনা।
কি করলেন আজকে?
আজকের আমরা তাকে সম্বর্ধনা দিলাম আমরা সবাই মিলে, এবং তাকে আমরা শুভেচ্ছা জানালাম যাতে ভবিষ্যতে তিনি আরও বড় জয় করতে পারে, আরও বড় শৃঙ্গ জয় করতে পারে, সেজন্য আমরা সবাই মিলে তাকে সম্বর্ধনা দিলাম।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র রায়, আমি চেয়ারম্যান তামলুক পৌরসভা।
খুব আনন্দ লাগছে, আমার খুব গর্ব হচ্ছে এবং আমার জেলার গর্ব, আমার গ্রামের গর্ব, অঞ্চলের গর্ব, এই গর্ব আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম।